এই কথা বলার সাহস পায় কিভাবে? এটা কি কোনো দেশপ্রেমের কথা হলো? তা তিনি তো জানেন না তিনি কোন আন্দোলনে ছিলেন, তিনি কোন সংগ্রামে ছিলেন, তিনি কোন আন্দোলনে ছিলেন, কোন প্রোগ্রামে তিনি ছিলেন, তিনি তিনি কি বানালো, কে বানালো ওনাকে উপদেষ্টা কে বানালো? একটা সচিবালয়ে প্রথম আলো সাংবাদিক কিভাবে ঢুকে? এই সচিবালয়ে যারা আছেন, আমি মনে করি আমাদের প্রধান উপদেষ্টা ছাড়া বাকি একটা বীর যোগ্য না। ব্যাপারটা হচ্ছে আমাদের এই সংগ্রামটা, আমাদের এই বিপ্লবটা, আমাদের আন্দোলনটা সফল হলেও আমরা এখনো ব্যর্থ। আমাদের আন্দোলন সফল হলেও আমরা এখনো ব্যর্থ, কারণ এখানে মাথা চলে গেলেও মাথাবিহীন সবই এখানে আছে। মাথাবিহীন আমাদের দেশে সবই আছে, শুধু মাথাটা নেই। ওকে, এইভাবে একটা দেশ কখনো চলতে পারে না। এইভাবে সচিবালয়টা কি? সচিবালয় হচ্ছে বাংলাদেশের প্রাণ কেন্দ্র এবং সচিবালয় হচ্ছে হার্টবিট, একটা দেশের হার্টবিট সচিবালয়, একটা দেশের মেরুদণ্ড সচিবালয়। এখানে হাসিনার জয় হয়েছে, সারা বাংলাদেশ আবার পরাজয় হয়েছে। এটা হাসিনার জয়। কারণ কি? সচিবালয়ের মতো জায়গায় যদি এমন দুর্ঘটনা ঘটতে পারে, হাসিনা এখন হাসছে আর আমরা কাঁদছি। আমি আসার সময় দেখছি প্রশাসন আড্ডা করছে, সচিবালয়ের সামনে এত বড় ঘটনা ঘটে গেছে। আমি আসছি এর থেকে এর থেকে পুরান ঢাকা থেকে ঘুম থেকে উঠে দেখে এই ঘটনা ঘটেছে। আমি মোজা পর্যন্ত পড়ি নাই। এটা দেশ, এটা আমার হৃদয়, এটা আমার হৃৎপিণ্ড। দেশপ্রেম কারে বলে? এটা দেশপ্রেম বলে? এটা দেশপ্রেম বলে না। আন্দোলনের আগে এক ধরনের মুখ ধরেছিল, এক ধরনের মুখোশ ধরেছিল, এখন তারা ক্ষমতায় যেয়ে আরেক ধরনের মুখোশ ধরেছে। কিভাবে ধরেছে? মানুষ ক্ষমতায় গেলে সব পরিবর্তন হয়ে যায়। এই সচিবালয়ে যারা আছেন, আমি মনে করি আমাদের প্রধান উপদেষ্টা ছাড়া বাকি একটা বীর যোগ্য না। প্রধান উপদেষ্টা ছাড়া বাকি একটাও যোগ্য না। আমরা এই দুই থেকে তিন মাস দেখে এসেছি তাদের কথাবার্তা, আচার আচরণ, আমার মনে হয়েছে তারা শুধু উপদেষ্টা না, তারা শেখ হাসিনার বি টিম, এ টিম, তারা আওয়ামী লীগের বি টিম। কারণটা কি? আমাদের দেখতে সেই সময় স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, যখন প্রথম স্বরাষ্ট্র উপদেষ্টা আসেন সে ব্রিগেডিয়ার সাখাওয়াত, তিনি বলেছিলেন যে আওয়ামী লীগ এই দেশের সবচেয়ে বৃহত্তম বড় দল। তা সে কিভাবে সে বলেন দেশের দুই হাজার মানুষের যেখানে যেখানে দুই হাজার ছাত্ররা খুন হলো তার বিচার না পর্যন্ত হলো, তিনি বললেন যে আওয়ামী লীগের দেশের সবচেয়ে বড় বড় দল, ওই দল এদেশ থেকে বিলীন হতে পারে না, তাদের সুসংগঠিত করেন। কেন বলে এই কথা বলে সাহস পায় কিভাবে? এটা কি কোনো দেশপ্রেমের কথা হলো? তা তিনি তো জানেন না তিনি কোন আন্দোলনে ছিলেন, তিনি কোন সংগ্রামে ছিলেন, তিনি কোন আন্দোলনে ছিলেন, কোন প্রোগ্রামে তিনি ছিলেন, তিনি তিনি কি বানালো, কে বানালো ওনাকে উপদেষ্টা, কে বানালো, কে বানালো ওনাকে উপদেষ্টা?
আমি মনে করি এখানে বাইরের লোকও ঢুকতে পারেন, ভিতরের লোকও ঢুকতে পারেন। আমরা এতটুকু জানি যে প্রথম আলোর সাংবাদিক ছিলেন রেজওয়ানা, তিনি ঢুকেছিলেন প্রথম আলোর, রেজওয়ানা প্রথম আলোর ঢুকে এখানে গোপন নথি চুরি করেছিল, সেটার জন্য তাকে ধরেছিল। কে রেজওয়ানা এখানে কিভাবে ঢুকলো? রেজওয়ানার মতো আরো বহিরাগত লোক তো ঢুকতে পারে। আমি শুধু এখানকার লোককে কেন দায়ী করব? এটা ইম্পসিবল, এটা অসম্ভব কিছু না। বাইরের লোক ঢুকতেই পারে। এই সাইলেন্ট ভাইয়া, বাইরের লোক ঢুকতে পারে প্রমাণ আছে, কারণ এর আগে রেজওয়ানা ঢুকেছিলেন। রেজওয়ানা ঢুকে ইন্ডিয়ার সাথে, চীনের সাথে এবং রাশিয়ার সাথে আমাদের যে ভ্যাকসিনের জন্য, আমাদের করোনা ভ্যাকসিনের জন্য যে ই করেছিলেন, সে সময়কার হচ্ছে স্বাস্থ্যমন্ত্রী ছিল, স্বাস্থ্যমন্ত্রী সেই সময়কার নামটা ভুলে গেলাম, সেই স্বাস্থ্যমন্ত্রী বলেছিলেন যে হচ্ছে যে আমাদের দেশে আমরা রাশিয়া এবং চীনের সাথে যে ভ্যাকসিনের চুক্তি করেছি, এই চুক্তির নথি রেজওয়ানা চুরি করেছিলেন। তাহলে একটা সচিবালয়ে প্রথম আলোর সাংবাদিক কিভাবে ঢুকলো?